WB SLST physical science পরীক্ষার্থী এবং ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রী সবাইকে Chem.D.J sir চ্যানেলে স্বাগতম। প্রত্যেক দিন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে very very suggestive question answer আলোচনা করা হয়। আজকে আমাদের বিষয় কেমিক্যাল বন্ডিংয়ের সেকেন্ড পার্ট। চলে আসবো আমরা 37-এর কোশ্চেন। প্রদত্ত কোন যৌগে কেন্দ্রীয় পরমাণুতে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা সর্বাধিক? নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা বের করতে গেলে সংকরায়ন এইচের মান বের করতে হবে, সেখান থেকে প্রান্তীয় মৌলের সংখ্যা বাদ দিতে হবে। তাহলে আমরা প্রথম অপশানে ClO3- এর এইচের মান বেরোবে 7 1 8, 8কে 2 দিয়ে ভাগ করলে 4, 4-এর মধ্যে 3টা প্রান্তীয় মৌল রয়েছে, তাহলে একটা লোন পেয়ার। বি অপশানে আছে 8 4 12, 12কে 2 দিয়ে ভাগ করলে 6, অর্থাৎ এইচের মান 6, 6 থেকে প্রান্তীয় মৌল 4 বাদ দিলে দুটা লোন পেয়ার। সি অপশানে রয়েছে সালফারের আর ফ্লোরিনের যোগ করলে 5 6 4 10, 10কে 2 করলে 5, এইচের মান 5, প্রান্তীয় মৌলের সংখ্যা 4, অর্থাৎ লোন পেয়ার হবে 1। আর I3- 7 2 9 1 10, মানে 2 দিয়ে ভাগ করলে 5, এইচের মান 5, কিন্তু প্রান্তীয় মৌলের সংখ্যা 2, দুটা আয়োডিন, তাহলে লোন পেয়ার হবে 3, অর্থাৎ এখানেই সবচেয়ে বেশি সংখ্যক লোন পেয়ার রয়েছে। তাহলে 37-এর অপশান হবে ডি। 38-এর কোশ্চেন, NO3- আয়নে বন্ধন জোড়ে ইলেকট্রন এবং নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা কত? তাই NO3- আয়নে যদি আমরা বলি 5 আর 1 যোগ করলে 6, 6কে বলে 3। এখানে বন্ধন জোড় যদি দেখা যায় 3টা সিগমা বন্ধ থাকবে এবং দুটো পাই বন্ধন থাকবে, অর্থাৎ 5টা বন্ধন জোড় হবে এবং নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা এখানে 0, কেন এইচের মান 3 বেরিয়েছে আর 3 থেকে 3 বাদ দিলে 0, অর্থাৎ 5 0 হওয়ার কথা ছিল, কিন্তু এখানে অপশান নেই, তাহলে আমরা ওই ডি অপশানই করবো 4 0। 39-এর কোশ্চেন, XeOF4 এর নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা কত? তাহলে একই রকমভাবে আমরা 8 4 12 অপশান যোগ হবে না, 12কে 2 দিয়ে ভাগ করলে 6, মানে এইচের মান 6, আর প্রান্তীয় মৌলের সংখ্যা 4 1 5, অর্থাৎ 6 থেকে 5 বাদ দিলে নিঃসঙ্গ ইলেকট্রন সংখ্যা হবে 1, অর্থাৎ অপশান হবে ডি। 40-এর কোশ্চেন, D2sp3 এবং sp3d2 সংকরের মধ্যে কোনটা সঠিক? তাহলে আমরা যদি দেখি তাহলে sp3d2 ওটার বাইরের ডি কক্ষক নিয়েই গঠিত হয়েছে, তাহলে শক্তি বেশি হয়, আর D2sp3 শক্তি কম হবে কেন ভেতরের ডি নিয়ে হয়েছে। কিন্তু এখানে যেহেতু লাস্ট অপশানে ডিতে দেওয়া আছে সংকরায়িত কক্ষকের শক্তির মান পরমাণুর উপর নির্ভরশীল, এই কথাটাও সত্য নয়। তাহলে আমাদের যে অপশানগুলোর মধ্যে অপশান হবে বি অপশান, মানে sp3d2 সংকরিত কক্ষের শক্তি বেশি। কেন? ওখানে বাইরের ডি কক্ষক নিয়ে গঠিত হয়েছে, আর D2 sp3টা ভেতরের ডি কক্ষক নিয়ে গঠিত, মানে n-1 D কক্ষ, n-1 কক্ষের ডি নিয়ে গঠিত হয়েছে, সেই কারণে sp3d2 কক্ষের শক্তি বেশি হবে। চলে আসি 41-এর কোশ্চেন, কোন পরিবর্তনে সংকরায়ন এবং আকারে পরিবর্তন হয়? তাহলে আমরা সহজেই তাকালে যেটা দেখতে পাবো সি অপশান। দেখো সি অপশানে BF3-তে sp2 সংকরায়িত, কারণ ওখানেই রয়েছে 3 3 6, 6কে দুই বলে 3 sp2। আর BF4- ওখানে বোরনের 3 আর ফ্লোরিনের 4, 4 3 7, আর মাইনাস আছে 1 যোগ হবে, তাহলে 8, 8কে 2 দিয়ে ভাগ করলে 4, মানে sp3 সংকরায়িত। sp2 থেকে sp3 হয়েছে, নিশ্চয়ই আকারেরও পরিবর্তন হবে, তাহলে ওটাই হবে সঠিক উত্তর। তাহলে 41-এর সি। 42-এর কোশ্চেন, কোনটির গঠনাকৃতি অন্যগুলির থেকে আলাদা? তা আলাদা বলতে গেলে আমরা যদি দেখি প্রায় একই রকম সবগুলো, জেনন ফ্লোরাইড যেটা আছে 8 4 12, 12কে 2 দিয়ে ভাগ করলে 6, 6-এর মধ্যে দুটো লোন পেয়ার রয়েছে, অর্থাৎ বর্গ সমতলীয় হবে। বি অপশানে আছে 7 4 11 থেকে 1 বাদ দিলে 10, 10কে দিলে 5, 5-এর মধ্যে 4টা প্রান্তিমূল্য রয়েছে, অর্থাৎ বিকৃত চতুস্তলক। SF4 6 4 10, 10-এর মধ্যে 4টা প্রান্তিমূল্য রয়েছে, একটা লোন পেয়ার রয়েছে, বিকৃত চতুস্তলক। XeO2F2 8 2 10, অক্সিজেনের জন্য যোগ হয় না, 10কে 2 ভাগ করলে 5, 5-এর মধ্যে 4টে প্রান্তিমূল্য রয়েছে, বিকৃত চতুস্তলক। তাহলে লাস্টের 3টা হচ্ছে বিকৃত চতুস্তলক, প্রথমটা হচ্ছে বর্গ সমতলীয়। তাহলে কোনটি আলাদা হবে? XeF4টা, XeF4টা অন্য তিনটির তুলনায় আলাদা। 43-এর কোশ্চেন, কোনো পরমাণুর কেন্দ্রীয় পরমাণুর সংকরায়ন sp3d2 হলে অণুটির জ্যামিতিক আকার কেমন হবে? sp3d2 হলে আমরা সবাই জানি অষ্টতলকীয় হয়, তাহলে অপশান সি। 44-এর কোশ্চেনের লোন পেয়ারের সঙ্গে বন্ড পেয়ার বা বন্ড পেয়ারের সঙ্গে লোন পেয়ারের বিকর্ষণ বলের আমরা ক্রম আমরা সবাই জানি, সবচেয়ে বেশি হবে লোন পেয়ার লোন পেয়ার, তারপর হবে লোন পেয়ার বন্ড পেয়ার, তারপর হবে বন্ড পেয়ার বন্ড পেয়ার। অর্থাৎ প্রথম যে অপশানটা রয়েছে ওটাই হচ্ছে সঠিক ক্রম। LP হাইফেন LP বিকর্ষণ বল বেশি এলপির থেকে LP hyphen বিপির বিকর্ষণ বল তার থেকে, আর সবচেয়ে কম হচ্ছে বিপি বিপি বিকর্ষণ বল। চলে আসি 45-এর কোশ্চেন, বন্ধন কোণের সঠিক ক্রম। তাহলে বন্ধন কোণের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে sp3 সংকরিত কক্ষগুলির ক্ষেত্রে মানে যৌগগুলির ক্ষেত্রে যত লোন পেয়ার বাড়বে তত নিঃসঙ্গ মানে ইলেকট্রন জোড়ের সংখ্যা যত বাড়বে তত বন্ধন কোণ কমবে। আমাদের যে অপশানগুলো রয়েছে H2O, OF2, OCl2, এদের সবারই কিন্তু দুটো করে লোন পেয়ার রয়েছে। এবারে যদি দেখা যায় ও F2 ফ্লোরিনের আকর্ষণ মানে তড়িৎ বেশি, তাহলে সবচেয়ে কম মানে কি ইলেকট্রন টানার প্রবণতা বেশি বলে বন্ধন দুর্বল হয়ে যাবে, দুর্বল হয়ে গেলে বন্ধন কোণ কমে যাওয়ার কথা সবচেয়ে। এবারে Cl2-র ক্ষেত্রে যেটা দেখা যায়, Cl এর ক্ষেত্রে দ্বিবন্ধন হয়ে যায়, কারণ ক্লোরিনের ফাঁকা কক্ষক থাকে, সেই কারণে Cl2 এর বন্ধন কোণটা বেশি হবে আর সবচেয়ে কম হবে কার, OF2-র। তাহলে যেটা উত্তর হবে OF2 less than H2O less than Cl2, মানে অপশান সি। আবার বলছি, যত তড়িৎ মৌল হবে তত বন্ধন ইলেকট্রন সংখ্যা কমে যাবে, ইলেকট্রনের পরিমাণ কমে যাবে, ফলে বন্ধন দুর্বল হয়ে যাবে, ফলে বন্ধন কোণ কমে যাবে। তাহলে OF2 সবচেয়ে কম, আর Cl2-র বেশি হয়ে গেল কেন? কারণ ওখানে দ্বিবন্ধন হয়ে যাবে, কারণ ওখানে ক্লোরিনের ফাঁকাটি হয়েছে, এই কারণে বন্ধন কোণ বেড়ে গেল, আর মাঝামাঝি থেকে গেল H2O। তাহলে option C OF2 less than H2O less than Cl2। বন্ধন কোণের সঠিক ক্রম আবার কোশ্চেন। তাহলে আমরা যদি দেখি এই মৌলগুলো সব 15 নম্বর শ্রেণীর মৌল, তাহলে যত আকার বাড়ছে, যত আকার বাড়ছে এই মৌলগুলোর ক্ষেত্রে, তাহলে লোন পেয়ারে সবার একটা একই করে রয়েছে, তাহলে বন্ধন কোণগুলো তোমার কমে যাবে। তাহলে আমাদের অপশান হবে NH3, PH3 এবং AsH3, মানে অপশান এ, অপশান এ। এবারে চলে আসি 47-এর কোশ্চেন, H2O যোগে এই HOH বন্ধন কোণ 104 ডিগ্রি 5 মিনিট এবং H2S এর বন্ধন কোণ কত হবে? H2S এর বন্ধন কোণ অনেকটাই কম হবে, এটা হয়ে যাবে যে অপশানগুলো রয়েছে তাতে হয়ে যাবে ডি, মনে হচ্ছে 92.5 ডিগ্রি, অনেকটা কম হয়ে যাবে, কারণ সালফারের ক্ষেত্রে কম হয়ে যাবে। জলের বন্ধন কোণ এক্ষুনি আমরা আগে বললাম 104 ডিগ্রি 5 মিনিট বা 28 মিনিট, এখানে যে অপশান রয়েছে 104 ডিগ্রি 28 মিনিট, এখানে যেহেতু দুটো লোন পেয়ার রয়েছে তাহলে বন্ধন কোণ 109 ডিগ্রি থেকে কমে যাবে, ফলে 104 ডিগ্রি 28 মিনিট। 49-এর কোশ্চেন, PCl5-এর CPCl এর বন্ধন কোণের মান কত? তাহলে আমাদের যে কোন বাহুগুলো মানে সমতলের, আমরা এদের যে গঠন PCl5-এর গঠন ত্রিকোণীয় দ্বিপিরামিডীয়, অর্থাৎ ভূমিটা হচ্ছে ত্রিভুজ আর উপরে একটা বন্ধন থাকবে, নিচে একটা বন্ধন থাকবে। তাহলে ভূমিতে যে বন্ধনগুলো রয়েছে সেই বন্ধন কোণগুলো হবে 120 ডিগ্রি, আর উপর নিচে যে বন্ধনগুলো রয়েছে তাদের বন্ধন কোণ হবে সরাসরি 180 ডিগ্রি। তাহলে একটা 180 ডিগ্রি হবে, তিনটে 120 ডিগ্রি হবে, আর হচ্ছে ছটা 90 ডিগ্রি হবে। তাহলে অপশান সি, একটা 180 ডিগ্রি, তিনটে 120 ডিগ্রি এবং ছটা 90 ডিগ্রি, কারণ প্রত্যেকটা ভূমিতে যা বন্ধনগুলো রয়েছে তাদের সাপেক্ষে উপর নিচের বন্ধনগুলো 90 ডিগ্রি কোণ করে রয়েছে। চলে আসি 50-এর কোশ্চেন, প্রদত্ত যে অণুতে দ্বিমেরু ভ্রামক সর্বোচ্চ। তাহলে দ্বিমেরু ভ্রামক সর্বোচ্চ হতে গেলে যেখানে আমাদের ক্লোরিন বেশি রয়েছে, মানে CCl4 তো অ্যাকচুয়ালি দ্বিমেরু ভ্রামক থাকবে না, কারণ ওর প্রান্তীয় মৌল সব একই, তাহলে ওটা মিউ ইকুয়াল টু 0, ওটা অধ্রুবীয়। আর বাকি যে তিনটা রয়েছে তাদের মধ্যে সিএল যেখানে বেশি রয়েছে, কারণ সিএল এর ইলেকট্রন ঘনত্ব বেশি, তাহলে সেই কারণে CHCl3-র দ্বিমেরু ভ্রামকের মান সবচেয়ে বেশি হবে, তাহলে অপশান সি। 51-র কোশ্চেন, নিচে যৌগগুলির মধ্যে কোনটির দ্বিমেরু ভ্রামক শূন্য? আমরা জানি ট্রান্স যৌগে মৌলগুলো একই মৌলগুলো বিপরীত দিকে থাকে, তাহলে ট্রান্স যৌগের দ্বিমেরু ভ্রামক শূন্য, কারণ বিপরীত দিকে থাকা মানে বন্ধন ভ্রামকের যে লব্ধি শূন্য হবে, কারণ দুদিকে উভয় দিকে টান সমান হওয়ার কারণে লব্ধি হবে শূন্য। তাহলে অর্থাৎ ট্রান্স 1,2 ডাইক্লোরোইথিলিন ও হচ্ছে দ্বিমেরু ভ্রামকের মান শূন্য। প্রদত্ত অণুগুলির মধ্যে কোনটি সরলরৈখিক? তাহলে সরলরৈখিক হতে গেলে এসপি সংকরিত হতে হবে। তাহলে আমাদের যে অপশানগুলো দিয়েছে তাদের মধ্যে CH2 হবে সরলরৈখিক, কেন কার্বনে হচ্ছে 4 আর সালফারের জন্য যোগ হয় না, 4কে 2 দিয়ে ভাগ করলে 2, মানে এসপি সংকরিত, আর এসপি সংকরিত হলে সরলরৈখিক হবে। তাহলে 52-র হচ্ছে বি। 53-র কোশ্চেন, প্রদত্ত কোনটি দ্বিমেরু ভ্রামকের মান শূন্য হয়? দ্বিমেরু ভ্রামকের মান শূন্য হচ্ছে CO2, কারণ CO2 হচ্ছে সরলরৈখিক স্ট্রাকচার আর এবং উভয় দিকে দুটো অক্সিজেন রয়েছে। বা তাছাড়া আমিও বলেছি, যেটা সহজ করে বলেছিলাম যে প্রান্তীয় মৌল যদি একই হয় এবং কোনো লোন পেয়ার যদি না থাকে অবশ্যই দ্বিমেরু ভ্রামকের মান শূন্য হবে। তাহলে CO2-র ক্ষেত্রে প্রান্তীয় মৌল একই এবং কোনো লোন পেয়ার নেই, তাহলে CO2 দ্বিমেরু ভ্রামক শূন্য। এবারে চলে আসছি প্রদত্ত কোন যৌগটিতে দ্বিমেরু ভ্রামককে বর্তমান। তাহলে দ্বিমেরু ভ্রামক বর্তমান যদি বলা হয় আমাদের সেই মানে কনসেপ্টটাকে কাজে লাগিয়ে আমরা এটা যদি বলি SO2 হবে, কারণ বাকি CO2 শূন্য হবে, CCl4 প্রান্তীয় মৌল একই আছে শূন্য হবে, লোন পেয়ার নেই, ট্রান্স তো অবশ্যই শূন্য হবে, আর তাহলে বাকি থাকলো SO2, তাহলে SO2 হচ্ছে দ্বিমেরু ভ্রামক থাকবে। 55-র কোশ্চেন যেটা রয়েছে সেখানে দেখতে পাচ্ছি ক্লোরিনগুলো যে রয়েছে কোথায় দ্বিমেরু ভ্রামক কেন সবচেয়ে বেশি হবে? তাহলে যেখানে সবাই একই দিকে কাজ করছে তাহলে সেখানে দ্বিমেরু ভ্রামক সবচেয়ে বেশি হবে। তাহলে এ অপশানে দেখো, এ অপশানে তিনটা CCl বন্ধন ভ্রামক একদিকে কাজ করছে, তাহলে ওটাই সবচেয়ে বেশি হবে। বি অপশানে প্যারা পজিশানে যে দুটো রয়েছে পরস্পর প্রশমিত হয়ে যাবে, সি অপশানে সেখানেও কিছুটা প্রশমিত হয়ে যাবে, ডি অপশানে পুরোপুরি প্রশমিত হয়ে যাবে। তাহলে একমাত্র এ অপশানে দ্বিমেরু ভ্রামক সবচেয়ে বেশি হবে, কারণ তিনটা বন্ধন ভ্রামক একই দিকে কাজ করছে। 56-র কোশ্চেন, প্রদত্ত কোনটিতে দ্বিমেরু ভ্রামকের মান সর্বাধিক? তাহলে আমাদের যেখানে একই মৌলগুলো একই দিকে বেশি মাত্রায় রয়েছে তাহলে সেখানে দ্বিমেরু ভ্রামক সর্বাধিক হবে। তাহলে আমরা যদি দেখি 56-র কোশ্চেনে এ অপশানে দ্বিমেরু ভ্রামক সবচেয়ে বেশি, কারণ অক্সিজেন রয়েছে তাই এখানে দ্বিমেরু ভ্রামক সবচেয়ে বেশি হবে। 57-র কোশ্চেন, নিম্নলিখিত যৌগের মধ্যে কোনটি অধ্রুবীয়? তাই অধ্রুবীয় হতে গেলে প্রান্তীয় মৌল একই হতে হবে, তা কার্বন টেট্রাক্লোরাইড, অপশান সি। চলে আসি 58-র কোশ্চেন, নিচের কোনটি অধ্রুবীয় অণু? তো অধ্রুবীয় চিনতে গেলে যার প্রান্তীয় মৌল একই এবং লোন পেয়ার থাকবে না, তাহলে উত্তর হবে BF3।
59-এর কোশ্চেন, KF HF এর সঙ্গে বিক্রিয়া করে KF2 গঠন করে, তাহলে যৌগটির মধ্যে থাকে কি? যৌগটির মধ্যে যেটা থাকে K plus HF2 minus। এবার HF2 minus আবার গঠিত হয় কী করে? এম মাইনাসের সঙ্গে HF hydrogen বন্ধনের মাধ্যমে। সেই কারণে যেটা উত্তর হবে B option, K plus M minus HF। এবার এই HF আর এই মাইনাসের মধ্যে হাইড্রোজেন বন্ধন হয়, তাহলে এখানে যেহেতু অপশানগুলো একই রকম প্রায় অপশান দিয়েছে, তাহলে আমাদের উত্তর হবে সিটা হবে। কিন্তু বি অপশান যদিও পার্টে পার্টে ভাগ করলে হতো, কিন্তু কোনো হাইড্রোজেন বন্ধনে কোনো উল্লেখ নাই, তাহলে আমরা বলবো অবশ্যই C option, K plus HF2 minus। এবারে চলে এসেছে 60-এর কোশ্চেন, কোন হাইড্রোজেন বন্ধনটি শক্তিশালী? আমরা জানি ফ্লুরিন যত তড়িৎ পার্থক্য বেশি হবে তত হাইড্রোজেন বন্ধন শক্তিশালী হবে। আমরা তিনটা মৌলের সঙ্গে হাইড্রোজেন বন্ধন হয়, অক্সিজেন, নাইট্রোজেন আর ফ্লুরিনের সঙ্গে। তাই ফ্লুরিনের সঙ্গে যে হাইড্রোজেন বন্ধন ওটাই হচ্ছে সবচেয়ে শক্তিশালী, তাহলে অপশান সি। 61-র কোশ্চেন, যৌগগুলির মধ্যে কোনটি হাইড্রোজেন বন্ধন গঠিত হয় না? তা হাইড্রোজেন বন্ধন গঠিত হলে নাইট্রোজেন বা অক্সিজেন বা ফ্লুরিন থাকতে হবে। এখানে যে আমাদের যৌগগুলো রয়েছে তোমাদের HCl, HCl এর Cl রয়েছে, তাহলে Cl এর সঙ্গে কি কখনো হাইড্রোজেন বন্ধন হয় না, তাহলে উত্তর হবে 61-র এ। 62-র কোশ্চেন, H2 অণুতে সর্বাধিক কটি হাইড্রোজেন বন্ধন গঠন করতে পারে? H2 অণু সর্বাধিক কটা হাইড্রোজেন বন্ধন গঠন করতে পারে? উত্তর হবে 4, কারণ H2O-তে দুটো হাইড্রোজেন রয়েছে আর দুটো লোন পেয়ার রয়েছে, তাহলে মোট 4টা হাইড্রোজেন বন্ধন গঠিত হতে পারে, তাহলে 62 সি। 64-র কোশ্চেন হচ্ছে পদার্থ কোনটিতে অযুগ্ম ইলেকট্রন আছে? তো অযুগ্ম ইলেকট্রন জানতে গেলে আমাকে দেখতে হবে যে অক্সাইডগুলো রয়েছে সে সুপার অক্সাইড, যেটা সুপার অক্সাইডের ক্ষেত্রে অযুগ্ম ইলেকট্রন থাকে, কারণ সুপার অক্সাইড মানে O2-। তাহলে উত্তর হবে অপশান এ, 63-র এ। 64-র কোশ্চেন, বন্ধন নাইট্রোজেন এবং বিভিন্ন আয়নের বন্ধন ক্রমের সঠিক ক্রম। তাহলে আমরা জানি নাইট্রোজেনের N2-র ক্ষেত্রে বন্ধন ক্রম হচ্ছে 3, আর মাইনাস যত হবে তার বন্ধন ক্রম কমে যাবে, তাহলে সঠিক ক্রমটা হবে N2 2 minus N2 minus less than N2, মানে অপশান এ। কারণ N2 ক্ষেত্রে বর্ণরা 3, N2 মাইনাসের 2.5, N2 2 মাইনাসের হবে আরও কমে যাবে 2.5 করে কমবে। 64 কোশ্চেন। এবারে 65-র কোশ্চেন, প্রদত্ত কোন জোড়াটির ক্ষেত্রে বন্ধন ক্রম সমান? তাহলে বন্ধন কোণ সমান ক্রম সমান হতে গেলে বর্ণরার সমান কার দেখতে হবে। আমাদের যে অপশানগুলো রয়েছে তাদের মধ্যে আমরা যদি দেখি CN- এবং CO, ওদের বন্ড ওরা 3 করে হয়, CN- ও 3, সিওরও 3।
এবার আসে 66 কোশ্চেন, O2 প্লাসের বন্ধনক্রম কত হবে? O2 প্লাসের বন্ধনক্রম হবে O2 plus মানে বন্ড অর্ডার বেড়ে যাবে 2 থেকে, তাহলে হবে 2.5। O2-র হয় 2 আর প্লাস হওয়া মানে 0.5 আরও বাড়বে, কারণ অক্সিজেনের যে অযুগ্ম মানে অক্সিজেনের যে MO যদি দেখা যায় তাহলে পাই স্টার 2p O Z ওয়াইতে একটা ইলেকট্রন ছিল, পাই স্টার 2p যেটা একটা ছিল অ্যান্টিবন্ডিংয়ের ইলেকট্রন ছিল, তাহলে অ্যান্টিবন্ডিং থেকে ইলেকট্রন বেড়ে যাওয়া মানে বন্ড অর্ডার বেড়ে যাবে 0.5 করে। 67 কোশ্চেন, বন্ড অর্ডারের সঠিক ক্রম। তাহলে আমরা বললাম অক্সিজেনের ক্ষেত্রে প্লাস হলে 0.5 করে বন্ড অর্ডার বাড়বে, মাইনাস হলে 0.5 কমবে। তাহলে এখানে যে সঠিক ক্রমটা হবে তাহলে হবে O2 plus, তারপরে O2, তারপরে O2 minus less than O2 2 minus, মানে বি অপশান। 68 কোশ্চেন, Hg2 প্লাসের বন্ধনক্রম কত হবে? তাহলে Hg2 প্লাসের বন্ধনক্রম আমরা যদি দেখি ইলেকট্রন টোটাল 3, তাহলে বন্ডিংয়ে দুটো অ্যান্টিবন্ডিংয়ে একটা, তাহলে 2 থেকে 1, 1 বাই 2 মানে হবে হাফ, মানে 68-র এ। 69-এর কোশ্চেন, প্রদত্ত কোন সংযোগটি পাই স্টার আণবিক কক্ষ গঠন করে? পাই স্টার হতে গেলে তাহলে আমাকে দেখতে হবে 2pz এবং 2pz, মানে বি অপশান। 69-এর বি অপশান, মানে ওয়াই PY এবং PZ এর মধ্যে আণবিক কক্ষক হয়, মানে পাই স্টার অ্যান্টি বন্ডিং হয়, তাহলে হবে 2pz 2pz। 70-এর question, প্রদত্ত কোনটি প্যারাম্যাগনেটিক নয়? প্যারাম্যাগনেটিক নয় মানে অযুগ্ম ইলেকট্রন নেই, তাহলে আমাদের যে অপশানগুলো হবে তাদের মধ্যে আমাদের দেখতে যদি পাই 3 3 6, মানে Li2 তিনটা করে ইলেকট্রন 3 3 6, তাহলে যদি আমরা সাজাই সিগমা 1s2 sigma 1s star 2 sigma 2s2, অর্থাৎ এখানে কোনো অযুগ্ম ইলেকট্রন নেই, তাহলে ওটাই হবে প্যারাম্যাগনেটিক নয়, Li2। 71-এর কোশ্চেন, প্রদত্ত কোনটির বন্ধন কোণ সর্বনিম্ন? তাহলে বন্ধন দৈর্ঘ্য সর্বনিম্ন, তাহলে বন্ড অর্ডার যার বেশি তার বন্ধন দৈর্ঘ্য কম হবে। তাহলে এখানে যে অপশানগুলো রয়েছে তাহলে O2 প্লাসের বন্ড অর্ডার বেশি, তাহলে O2 প্লাসের বন্ধন দৈর্ঘ্য বন্ড অর্ডার বেশি মানে বন্ধন দৈর্ঘ্য সবচেয়ে কম, তাহলে O2 প্লাসের বন্ধন দৈর্ঘ্য সর্বনিম্ন, কারণ বন্ড অর্ডার বেশি মানে শক্তি বেশি, আর শক্তি বেশি হলে বন্ধন দৈর্ঘ্য কম হয়। 72-এর কোশ্চেন, Hg2 2 প্লাসের বন্ধন ক্রম কত হবে? তাহলে Hg2 2 plus মানে মোট দুটো ইলেকট্রন রয়েছে, তা দুটো ইলেকট্রনের মধ্যে আমরা যদি সাজাই সিগমা 1s2, অর্থাৎ বন্ড অর্ডার হবে 2 মাইনাস 0 বাই 2, মানে 2 থেকে 2 2 বাই ভাগ করলে 1 হবে, তাহলে বন্ড অর্ডার হবে 1। 73-এর কোশ্চেন, প্রদত্ত কোনটি পরাচুম্বকীয় নয়? তাহলে পরাচুম্বকীয় নয় মানে প্যারাম্যাগনেটিক নয় যদি জানতে চাই, আমরা যে অপশানগুলো রয়েছে দেখব, তার অযুগ্ম ইলেকট্রন নেই, তাহলে আমাদের যে অপশান হবে ওই বি অপশান CO, কারণ 8 কার্বন অক্সিজেনের 8টা ইলেকট্রন, কার্বনের 6টা ইলেকট্রন, 8 6 14, 14কে যদি আমরা সাজাই তাহলে জোড় নাম্বারে হচ্ছে, ফলে 2 2 করে থাকবে, অর্থাৎ এখানে কিন্তু অযুগ্ম ইলেকট্রন নেই, তাহলে ওটা হবে পরাচুম্বকীয় নয়।
তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি কেমিক্যাল বন্ডিংয়ের 73টি কোশ্চেন, সাজেস্টিভ কোশ্চেন আলোচনা করা হলো। এর মধ্যেই অবশ্যই পরীক্ষায় কোশ্চেনে থাকবে, তাহলে সবাই একটু ভালো করে দেখে নেবে, যদি অসুবিধা হয় কমেন্ট করে জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে।